দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দিন বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার 22 জুন 2024। আর রয়েছি আমরা দর্শক ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলির কাছে, একটু বাজার দর তুলে ধরবো আজকে কীরকম যাচ্ছে। তবে হাটের কিন্তু একবার শেষ সময় দর্শক, তারপরও বড় ভাইদের বেচা কিনা কিরকম হচ্ছে আজকে?
খারাপ ভাই,
খুব খারাপ। গরুগুলো গেল কই? অনেক গরু ছিল, লস করে করে দিলেন।
বেশি লস করে করে বেশি ভাই।
ঈদের আগে কালেকশন না ঈদের পরের?
হ্যাঁ,
ঈদের পরের কালেকশন এগুলো না ঈদের আগের?
ঈদের পরের কালেকশন, তারপরে লস।
তারপরে লস হচ্ছে, মানে টার্গেটটা ফেল আমদানির কারণে, তাই না?
ঈদের আগে যে বাজার গেছি ওই বাজারে কিনতেছি গরু গ্রামে,
ঈদের আগের বাজারে গরু কিনতেছেন, গরু প্রতি 2000 3000 করে ঘাটতি হচ্ছে, 5000 পর্যন্ত গেছে আজকে বাজারে, তাই না?
5000 পর্যন্ত আছে ভাই।
দর্শক একটু ছোটো ছোটো সানাগুলি তথ্য দেবো আমরা। এই যে ভাইয়ের হাতে একটা দেখছি, দেশি কিন্তু দর্শক। বয়স কি 4 মাস হবে ভাই এটার? 4 মাস হয়ে যাবে। কত চাইছেন দাম এটার?
এটা দাম চাইছিলাম 28,
28 দাম। কত পর্যন্ত বাড়ি ছিল আপনার?
দাম 24 পর্যন্ত করে,
24 পর্যন্ত বলছে। কত হলে দেওয়া যায় ভাই বেচা কিনা? কত?
25 হলে দেওয়া যাবে ভাই।
25 হলে কিন্তু এটি বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। ভাইদের কি কালেকশন একটাই এখন? সব শেষ, লস করে দিলেন সবগুলো, লাভ হয়নি তো একটা তো,
সব শেষ ভাই। হ্যাঁ, এলে কথা কন্যা ভাই, আজকে গরুর মধ্যে সবগুলোই লস, 2-1 হাজার করে লস, কারোর 3000 লস
সবগুলোই লস, অনেক তো ঘাটতি তাহলে।
হবে ভাই। কি করবি?
দর্শক এটি কিন্তু ভাইরাল ছিল, আর বেচা কিনা যেগুলো হচ্ছে অনেকটাই লস দিয়ে দিয়েছি। দর্শক এই পাশে কিন্তু কিছু ষাঁড় এবং বকনা মিলিয়ে কালেকশন হয়েছে, আর সহযোগিতায় কিন্তু আমাদের রতন ভাই বরাবরের মধ্যে থাকে। দর্শক কোথায় যাবে ভাই এগুলা?
মাদারীপুরে।
মাদারীপুর। কালেকশন কয়টা হলো আপনাদের? কয়টা কালেকশন করলেন?
10টা
10টা। বাজার কিরকম পেলেন মোটামুটি আজকে?
মোটামুটি ভালোই, খারাপ
হ্যালো
খারাপ না, কেনা যায় তো। ঈদের পরে হাট তো একটু আমদানি বেশি আজকে, যার ফলে আপনাদের তো সাশ্রয়ী হওয়ার কথা।
একটু আমদানি বেশি।
হ্যাঁ রতন ভাই একটু রেটগুলো বলেন তো আমাদের।
ভাই, 75,000 ভাই, 75,000।
হ্যাঁ এটি 75।
হ্যাঁ 75।
দর্শক সুন্দর কিন্তু ক্রোসের বাচ্চা তো না এটা?
হ্যাঁ
ফ্রিজিয়ান ক্রোস দর্শক 75-এর মধ্যে। ওটা কি আপনাদের নয়?
না, এটা না,
ওটা না। আচ্ছা এই পাশে একটু একটা দেখেন। হ্যাঁ
55,500।
এটাই 55,500,
55,500 টাকা। আর এটা হলো 63,200।
63,200।
হ্যাঁ এটা 63।
বয়স কিরকম হবে ভাই আনুমানিক এগুলো?
ভাই বয়স মনে করেন যে হবে ওই ওরকম 17-18 মাস।
15 মাস প্লাস হবে তো না? 17-18 মাস হবে। আর এটা কি দেশি?
এটা দেশি না, দাঁতে নাই, শিং আছে আর কি।
এটা যাচ্ছে নাকি আবার? তবে কাছাকাছি তো মনে হয়। দর্শক এটা কিন্তু দাঁতার কাছাকাছি বয়স হয়ে গেছে। ওটা কত ভাই কালেকশন?
এটা ভাই হলো
31,000 এটি।
31,500, 31,500 টাকা।
দর্শক এটি কিন্তু 31,500 চমৎকার ষাঁড় বাচ্চাটি কালেকশন হয়েছে, দেশি জাতের।
আর এটা হলো 30,500।
30,500 এটি, তাই না?
এটা লাম্পি হয়েছিল ভাই,
এটা লাম্পির একটু দাগ আছে শরীরে দর্শক। আর কালেকশনগুলো এরকম কেন? আর রতন ভাই এগুলো কি করে ভাই?
এটা পালার লাগে নিচে ভাই।
মোটা তাজা মাংসের জন্য, তাই না?
হ্যাঁ মোটা তাজা করার জন্য, মোটা হ্যাঁ মাংসের জন্য।
সাশ্রয় রেটে পাইছে, কিনছে।
হ্যাঁ ভাই
দর্শক একটু লাম্পির দাগ ছিল, আর দামের সাশ্রয় কিন্তু হয়েছে অনেকটা, বাচ্চা অনেকটাই বড় দর্শক।
31,000।
এটি 38। এটিরও কিন্তু শরীরে একটু লাম্পির দাগ আছে দর্শক। এটি 38, কিন্তু বাচ্চার ও 31।
31, 31। সস্তা পাইছে দেখি ওর নিচে।
এটিও সস্তা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
31-এর মধ্যে দর্শক চমৎকার বাচ্চা কিন্তু এটি, ষাঁড় বাচ্চা।
আর এটা রেট হলো 40,000।
এটি 40,000।
এটা 40,000।
এটিও কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, 46,000-এর মধ্যে কালেকশন। এগুলা মোটামুটি দাঁতার কাছাকাছি তো ভাই বয়স, তাই না? দাঁত মনে হয় সম্ভবত কিছু ফাঁস হয়ে আসছে।
এটা হলো 33,000।
এটি 33,000। আর একই পাশের এগুলো কি হয়?
এটা বকনা বাচ্চা ভাই, সাদাটা বকনা বাচ্চা, সব মোটা মোটা ভালো।
সাদাটা বকনা দর্শক, এটি কিন্তু বকনা।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা।
আর লোড তো দেখতেই পাচ্ছেন, চমৎকার কিন্তু লোড বাচ্চা।
এটা ভাই 28,500 টাকা ভাই।
এটি 28,500। আর কই আপনাদের এগুলা হয়?
হ্যাঁ, এটা 32,000।
এটি 32, ষাঁড় বাচ্চা তো না?
হ্যাঁ, সার বাচ্চা।
এটি কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, 32-এর ভিতর। আর ওই পাশের ওগুলা কি না?
ওগুলো আলাদা ভাই, ওগুলো আমাদের না।
ওগুলা আপনাদের নয়। সহযোগিতা তো করলেন মোটামুটি, বিভিন্ন অঞ্চলে খামারিদের এরকম তো বরাবরই সহযোগিতা করে থাকেন।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ।
নাম্বারটা বলেন তো আপনার।
01786 87 68 98।
01786876898। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে আফতাবগঞ্জ, আমবাড়ি এবং রানীগঞ্জে রেগুলার পাওয়া যাবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে।
দর্শক কালেকশন তো করলেন মোটামুটি রতন ভাইয়ের সহযোগিতায়, মোটামুটি সহযোগিতা কিরকম পেলেন?
হ্যাঁ, রতন ভাই সহ ভালোই পাইলাম।
মোটামুটি ভালোই। হ্যাঁ, রতন ভাই তো অনেক ভালো দর্শক, বিভিন্ন অঞ্চলের খামারিদের কিন্তু সাহায্য করে।
খুবই ভালো লোক।
আর আমাদের কোথায় বললেন ভাই বাসা?
মাদারীপুর জেলা রাজৈর থানা,
মাদারীপুর জেলা, রাজৈর থানা।
রাজৈর থানা, রাজৈর গ্রাম।
আর এগুলো তো মোটা তাজা করবেন, মোটা তাজা করে কি কুরবানিতে বিক্রি করবেন না আগামী কুরবানির জন্য কিনছেন এগুলা?
আগামী কোরবানি।
ও দর্শক, এগুলো 25 কুরবানি উপযুক্ত গরু কিন্তু। আর আমাদের রতন ভাই কিন্তু সহযোগিতা ছিল। ঠিক আছে ভাই, আর কি গরু আছে আপনার কালেকশনে?
না, আর দেখতেছি, আর দুই একটা দেখতেছি।
ও আরো কিনবেন?
হ্যাঁ, আর একটা লোক নিবে তো।
আপনার তো কালেকশনে গরু নাই আজকে, মানে পাড়ি ছিল তার ফলে গরু কিনেন নাই।
না, আপাতত নাই, আজকে নাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
দর্শক পাড়ি কিন্তু ভাই ছিল, যার ফলে কিন্তু কেনাকাটা করে নাই, হেল্পের মধ্যেই ছিল। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, এই যে এই পাশে কিন্তু আমাদের ভাইকে দেখছি, দুই ভাই। দর্শক ভাই বেচা কিনা কিরকম আজকে?
তেমন নাই ভাই, বৃষ্টি বাদলের সময় তো, তারপর হয়েছে ভালো হয়েছে ভাই।
বৃষ্টি বাদলের দিন আমদানি তো বেশি, তারপরে আপনাদের ভালো হয়েছে বেচা কিনা, তাই না? দর্শক ভাইদের কিন্তু ছোটো ছোটো বাচ্চার কালেকশন থাকে। এই যে এটা কত চাওয়া ছিল ভাই আজকে?
এটা আজ আছে 23,000।
23,000। কত পর্যন্ত বলছে কাস্টমার?
জি ভাই, 22 বলে 22.5 বলে, 23 হলে
কত পর্যন্ত বলে? 23 হলেই বেচা কিনা হবে, তাই না? দর্শক বেচা কিনা রেডি কিন্তু 23,000 রেডি, 22.5 পর্যন্ত কিন্তু বলছে। আর 500 টাকা গাতি, ওটা কত বেচা কিনা ভাই? দর্শক এটা একটু সাইজে একটু বড় হবে, 5 মাস হয়ে যাবে।
27,000।
28,000 বেচা কিনা? ও 27 হলে দিবেন তাই তো?
27, 27।
দর্শক এটি কিন্তু 27 হলে বেচা কিনা হবে। আর ওই পাশের এলা কিরম চাচ্ছেন কালোটা?
এগুলো এরকম 26।
26 করে হলে দেওয়া যাবে এগুলো না? দর্শক এটা কিন্তু ক্রোশের বাচ্চা, আর এই দুটি কিন্তু দেশি, এই দুটো সাইলের কিন্তু হালকা পার্সেন্ট আছে। দর্শক 25-26-এর মধ্যে কিন্তু এই বাচ্চাগুলি পেয়ে যাবেন আপনারা আফতাবগঞ্জের হাট থেকে।
বড় ভাই এগুলা কি ফেরত না নিয়েছেন? জোড়া কত? 180। দর্শক এই যে চমৎকার কিন্তু ষাঁড় বাচ্চা, এগুলা বছর প্লাস বয়স হবে দর্শক। 180-র মধ্যে কিন্তু কালেকশন, অর্থাৎ পার পিস 90 করে কিন্তু পড়ে গেছে দর্শক। আমাদের রেগুলার ব্যাপারী ভাইরা কিন্তু এই পাঁচটাতে আছে দর্শক। বেচা কিনা কিন্তু একবারেই ভালো নয় ভাইদের। একটাও কি পারেন নাই আজকে? একটাও বিক্রি হয়নি। শুনতেছেন দর্শক আফতাবগঞ্জের পরিস্থিতি আজকে, মানে ঈদের আগের টার্গেটে কালেকশন, ওই টার্গেটে বেচা কিনা হচ্ছে না।
না হচ্ছে না, বেচা কিনা।
গরুপতি ঘাটতি কতখানি করে হচ্ছে?
তারও 2000 3000 করে ঘাটতি হবে।
3000 করে ঘাটতি। আচ্ছা দামগুলো একটু শোনান তো, এটা কত হলে দেওয়া যাবে এটা?
এটা চাওয়া দাম 45,
হ্যাঁ বেচা কিনা বলেন একবার।
বেচা কিনা আছে 38।
38-এর ভিতরে হলে বেচা কিনা হবে এই দুটা। আর এটা জোড়া কত? এটা 45, বেচা কিনা 42 হলে দেওয়া যাবে। আর পয়সার 12টা বড়টা, এটা কি 45-এর ভিতর?
হ্যাঁ, এটা 45 ভিতরে, এটা 45।
দর্শক এটা কিন্তু 45-এর ভিতর কিন্তু বেচা কিনা হবে। সব মিলে ভাইদের একটাও বেচা কিনা হয়নি দর্শক, একবারে পরিস্থিতি খারাপ আজকে ভাইদের, বেচা কিনা কিন্তু একবারই নাই।
না, বেচা কিনা হয় না।
আর একটা ছিল ভাইরাতে, এটা কত হলে দেওয়া যায় ভাই? এটা
এটা 38।
এটি 38 হলে কিন্তু বেচা কিনা হবে। এগুলা কিন্তু সবগুলি বাচ্চারই সাইডে পার্সেন্ট আছে দর্শক। এই যে নাভি মোটামুটি। আর ভাইদের পরিস্থিতি তো ভালো নয় আজকে।
আজকে বাজারের পরিস্থিতি ভালো না,
কালেকশন কি ঈদের পরেই করলেন এগুলো, তাই না? মানে ঈদের আগের হাটগুলির টার্গেটে কিনছিলেন, ওই দামে বিক্রি হচ্ছে না। আর ক্রেতা কিরকম ছিল মোটামুটি? কাস্টমার কিরকম আছে হাট আছে?
কাস্টমার কমে আছে।
কমই ছিল না? সব মিলে এই হাটের পরিবেশ কিন্তু এই পর্যন্ত দর্শক। আর আপনাদের তো হচ্ছে যে ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলি কিরকম দামে বেচা কিনা হচ্ছে? আমরা এই পাশে চার্জার হাতে দেখি বেশ কয়েকটা। আপনারও হয়নি বেচা কিনা? মন তো তাহলে ভালো নয়।
চারটে আছে, চারটে।
চারটা ছিল, চারটায় আছে। এগুলা কিরকম দাম চাইছিলেন মোটামুটি?
দাম চাইছি 48।
48 করে যাচ্ছেন। সর্বোচ্চ পার্টি কত ছিল এগুলা?
80 পর্যন্ত জোড়া দেয়,
80 পর্যন্ত জোড়া বলে। আর আপনার আশা 82-র ভিতর না বেশি আরো?
80 82।
80-82 হলে কিন্তু এই বাচ্চাগুলি পেয়ে যাবেন দর্শক। কিন্তু বেচা কিনা একবারে হয়নি, মনটা অনেকটাই খারাপ দাদাদের। তবে আমাদের পরিচিত ভাইকে দেখছি। ভাই ভালো আছেন? ভালো আছেন? আজকেও
আজকে ভাই একটু বাঁচতে পারিনি ভাই।
বেচতে পারেন নাই, তারপরে ভালো আছেন তাই তো?
আজকে ভাই ভালো আছে।
দর্শক ভাইরা কিন্তু সুস্থ আছে, কিন্তু বেচা কিনা নাই। এগুলা কিরকম চাইছিলেন ভাই? এখানে তো চারটা দেখি, ওই পাশে জোড়াটা কিরকম চাইছেন?
ওটা জোড়া চাওয়া দাম 95, 85 পর্যন্ত বলে।
95। কত? 85 বলছে, দেওয়া যায় নাই?
না ভাই, হ্যাঁ বাচ্চা ভালো,
বেচা কিনা আসা মোটামুটি বাচ্চা তো ভালো, সাইডে বাচ্চাটা আছে।
90 ভাঙ্গি দাম বলতে, 90 এর কম দেওয়া যাবে না ভাই।
90 ভাঙ্গে হলে বেচা কিনা, 90 এরকম দেওয়া যাবে না, 45।
দুটো বাচ্চা সাইল বাচ্চা, ওই একই দাম ভাই।
আর এই দুটা কিরকম চাইছেন? এই দুটা এক দুটো, এই দুটা 90। দর্শক একই দাম। এগুলো একটু সাইজে বড় দর্শক, কিন্তু পার্সেন্টে হালকা। বেচা কিনা কিন্তু 90-এর ভিতর হবে এই দুটি এবং এই দুটি। সব মিলে এই পর্যন্ত দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।